হাই ফ্রেন্ডস, আমার ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। কাল মহালয়া, আর কাল থেকেই প্রায় বলা যেতে পারে পুজো শুরু হয়ে যাচ্ছে। আর দেখো আজকে চলে এসেছি কিন্তু আমি বাগড়ি মার্কেট। সেখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষের ভিড়, সেটা তোমাদেরকে আজকে দেখাবো। আর কি পরিমাণ মানুষ যে কেনাকাটা এখনও পর্যন্ত করছে। আর সপ্তমী বা ষষ্ঠী আসতে কিন্তু পাঁচ ছ দিন বাকি, সেই কারণে প্রচুর পরিমাণে মানুষের শেষ কেনাকাটাটা কিন্তু সেরে ফেলছে। প্রায় অনেকের কেনাকাটা হয়ে গেছে, আবার অনেকে কেনাকাটা করছে। তার মধ্যে কিন্তু চলছে মানুষের পুজোর লাস্ট প্রস্তুতি, মানে পুজো প্রায় একদম দোরগোড়ায় উপস্থিত, সবাই কেনাকাটায় মত্ত। আর আজকে আমিও কিন্তু কেনাকাটা করতেই বেরিয়েছিলাম, তাই ভাবলাম এতটা ভিড় তোমাদেরকে আজকে তুলে ধরি বাগড়ি মার্কেট এই পুজোর সাত দিন আগে কীরকম যাচ্ছে সেটাই আজকে তুলে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে সাত দিন আগে পুজোর বাগড়ি মার্কেট কেমন মানুষের ভিড়ে সেজে উঠেছে। এমনিতেই বাগড়ি মার্কেট কিন্তু সবসময় জনপূর্ণ একটি এলাকা। বড়বাজারের সবথেকে জমজমাট এলাকা হচ্ছে বাগড়ি মার্কেট, কারণ এখানে কিন্তু তোমরা সব পেয়ে যাবে। সব মানে সব, তোমরা যা চাইবে তাই। তোমাদের আগে দুটো ভিডিও আমি এই মধ্যে আপলোড করে দিয়েছি অনেক দিন আগে, তাতেও তোমাদেরকে দেখিয়েছিলাম যে বাগড়ি মার্কেট কিভাবে তার ঐতিহ্য বয়ে নিয়ে চলেছে বছরের পর বছর, যুগের পর যুগ ধরে। আর এই যে দেখো, আমি বললাম না কেনাকাটা করছি, তারই একটু ঝলক তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটিতে। দাম দর করছিলাম, এই ট্রলিগুলো কিন্তু সবই দেড় হাজার দু হাজারের মধ্যেই বলছে। যাই হোক, আমার কেনাকাটা তো চলতেই থাকবে, তার মধ্যে তোমাদেরকে ভিডিওটাও তুলে ধরার চেষ্টা করছি। প্রচুর ভিড় আজকে বাগড়ি মার্কেটে, তিল ধারণের জায়গা নেই বলতেই পারি। যেমনি বাইরের দিকটা ভিড়, তেমনি ভেতরের দিকটা ভিড়। ওরে বাপরে, এতটা ভিড় বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, যারা তোমরা এখানে হোলসেল বা পাইকারি নিতে চাইছো তারা তো আসতেই পারবে এখানে হোলসেল বা পাইকারি নিতে। তাছাড়া যারা খুচরো কিনতে চাচ্ছ তাদের জন্য এই মার্কেটটা কিন্তু আদর্শ। একই সঙ্গে পাইকারি এবং খুচরো তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। আর এই যে ব্যাগগুলো দেখছো, এই ব্যাগগুলো কিন্তু দারুণ, প্রত্যেকটা মানুষের দৃষ্টি আকর্ষণ করে, কিন্তু প্রচুর কস্টলি। মানে এক একটি ব্যাগ প্রায় তিন হাজার দু হাজার টাকা করে বলছে। তবে হ্যাঁ, খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর ব্যাগগুলি। আর এখানে কিন্তু তোমরা প্রচুর ব্যাগের দোকান পেয়ে যাবে। আর হ্যাঁ, এখন কিন্তু বাজে সকাল সবে মাত্র দশটা, তার মধ্যেই ভিড় দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে ভিড় আর মানুষের ঢলও নেমে পড়েছে বাগড়ি মার্কেটে। সবাই কিন্তু লাস্ট প্রস্তুতিতে মেতে উঠেছে। যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি, সবে মাত্র দোকানদাররা দোকান খুলে বসেছে, তার মধ্যেই কিন্তু কাস্টমার এসে উপস্থিত, কেউ পাইকারি, কেউ কেউ বা খুচরো, সব মিলিয়ে মিশিয়ে বাগরি মার্কেট সবসময় জমজমাট। আর তা যেহেতু পুজোর একদম দোরগোড়া, তাই জন্য বাগরি মার্কেট আরও ভিড়ে পরিপূর্ণ হয়ে উঠেছে। সব মিলিয়ে মিশিয়ে মানুষ কিন্তু যারা একদম পুরো অনেক কিছু কিনতে চাইছো বা সব কিছু এখান থেকে নিয়ে যেতে পারবে, প্রচুর পরিমাণে দোকান রয়েছে আর খুব উন্নত মানের জিনিস কিন্তু তোমরা এই মার্কেটটিতে পেয়ে যাবে। বছরের পর বছর তাদের মানে দোকানগুলি কিন্তু রয়েছে। এখানে সব দোকানদাররা কিন্তু বিশাল পরিমাণে ব্যস্ত হয়ে রয়েছে এই কটা দিন, কারণ কি তোমার সঙ্গে কথা বলারও ফুরসত নেই তাদের, কারণ কি তাদের দোকানে অনেক অনেক পরিমাণে ভিড়। দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর পরিমাণে ভিড়, আর খুব সুন্দর সুন্দর কালেকশান কিন্তু তারা তুলে ফেলেছে অলরেডি। তোমরা পারফিউম থেকে বলো, জুয়েলারি থেকে বলো, ব্যাগ, জুতো, ঘর সাজাবার জিনিস, রান্নার যাবতীয় সামগ্রী, পেন, বই, খাতা, তারপরে প্লাস্টিকের যাবতীয় সামগ্রী, সব কিছু তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে অনেকটা কম দামে। হ্যাঁ, তবে একটা কথা অবশ্যই বলবো, যেখান থেকে কিছু কিছু দোকানে কিন্তু বার্গেনিং করতে হয়, বা যারা এক পিস নেবে তারা কিন্তু অবশ্যই একবার বার্গেনিং করে দেখো, তোমরা অবশ্যই জিতবে। আর তোমরা এখান থেকে কিন্তু এ টু জেড সমস্ত কিছুটাই পেয়ে যাবে অনেকটা কম দামে। দেখো এই যে পার্লারের দোকান, মানে পার্লারের যাবতীয় সামগ্রী বা সেলুনের যাবতীয় সামগ্রী কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তোমরা কারা কারা বাগড়ি মার্কেটে এসেছো আর কারা কারা আসোনি, প্রথমবার এই ভিডিওটি দেখে আসতে চাইছো, কমেন্টে জানিও। প্রচুর পরিমাণে দোকান রয়েছে, প্রচুর আইটেম তাদের, ছোট বড় মানে উন্নত এবং অনুন্নত, মানে কম দামি এবং বেশি দামি সব কিছুই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তাই বন্ধুরা, তোমরা যারা আসতে চাইছো তাড়াতাড়ি ঝটপট চলে আসো, কারণ পুজো আর মাত্র কয়েকদিন বাকি। রাত পোহালেই যেহেতু মহালয়া, একদম তারপর থেকেই শুরু হয়ে যাচ্ছে পুজো। আর পুজোর জন্য কিন্তু একদম বাগরি মার্কেট ভিড়ে পরিপূর্ণ, আগেই বলেছি এবং তোমরাও দেখতে পাচ্ছ।
মালিকরা, দোকানদাররা প্রচুর পরিমাণে তাদের জিনিসপত্র বিক্রিতে ব্যস্ত হয়ে পড়েছে এবং খদ্দেররাও কিন্তু সেগুলি কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়েছে। সব মিলিয়ে মিশিয়ে একদম বড়বাজারের হৃৎপিণ্ড বাগরি মার্কেট হয়ে উঠেছে সবার সেরা। বাগরি মার্কেট কিন্তু সবসময় সেরা, কিন্তু পুজোর এই কটা দিন কিন্তু একদম অতুলনীয় বাগরি মার্কেট। যাই হোক, তোমাদেরকে আজকে এই তথ্যটা দিলাম এবং আমার নিজেরও কিছু শপিং করে নিলাম। যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর হ্যাঁ, এই মার্কেটে এত সুন্দর চারিদিকে গান বাজছে যে মনটা সত্যি ভালো হয়ে যাচ্ছে। কি সুন্দর সুন্দর প্রতিটা দোকানে খুব সুন্দর সুন্দর ঠাকুরের গান বা অন্যান্য সব হিন্দি অন্যান্য গানগুলো বাজছে, সেগুলো খুব ভালো লাগছে। মানে শপিংয়ের সাথে সাথে এত সুন্দর গান যে অন্যরকম একটা ফিলিংই এনে দিচ্ছে মনের মধ্যে যে পুজো এসে গেছে। তাই জন্য তোমাদের কিন্তু আজকে পুরো ভিডিওটা ভয়েস দিতে বাধ্য হলাম। যাই হোক, তোমরা চলে আসো। আর এই যে বাগরি মার্কেট, তোমাদের বারবারই বলেছি, আগের ভিডিওতেও বলেছি, বড়বাজারের কিন্তু সবথেকে সুন্দর জায়গা এই বাগরি মার্কেট। যারা একবার এসেছে এই বাগরি মার্কেটের প্রেমে কিন্তু তারা পড়তে বাধ্য হয়, কারণ এতটাই সুন্দর বাগরি মার্কেট। আর মানুষ প্রচুর কিন্তু এখানে কাজ করে, তাদের রুজি রোজগারটা কিন্তু এইখান থেকে প্রতিনিয়ত জোগাড় করে এই বাগরি মার্কেট থেকে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর অত্যাধুনিক প্লাস্টিকের জিনিসগুলো, খুব সুন্দর জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। তোমরা আবার বলছি, তোমরা যা চাইবে তাই পাবে। তাই একবার অবশ্যই চলে আসো বাগরি মার্কেটে আর দেখে যাও তার সৌন্দর্য। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো, আমার চ্যানেলে প্রচুর এরকম ভিডিও দেওয়া আছে যেগুলো তোমাদের অবশ্যই কোনো না কোনো কাজে লেগে যাবে। যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে নিও আমার চ্যানেলটিকে বা পেজটিকে। আজকে এই পর্যন্তই রাখলাম, আবার অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসবে এই আমার চ্যানেল বা পেজটি। ততক্ষণ আমার চ্যানেলে দেওয়া অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো আর আমার সাথে জুড়ে থাকো। একটি লাইক, কমেন্ট, শেয়ার অথবা সাবস্ক্রাইব বা ফলোর মাধ্যমে আমার সাথে জুড়ে থেকে আমাকে প্রতিনিয়ত এগিয়ে যেতে সাহায্য করো, কারণ তোমাদের জন্যই সমস্তটা। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুব ভালোভাবে পুজো কাটিও।